রাব্বুল আলামিন এই কোরআনের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে তিনি নিজেই বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও পুরা বিশ্বের মানুষ শুনে নাও, এই কোরআনকে আমি নাজিল করেছি এবং এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আমি রব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। এজন্য পুরা পৃথিবীর সব মানুষ যদি এক হয়ে আমার এই কোরআনকে ধূলিসাৎ করার চেষ্টা করো, সবার চেষ্টা বৃথা হয়ে যাবে। আমার এই কোরআনের একটা জের এবং জবরও উল্টাপাল্টা করা যাবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে আরো বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানায় দিলেন, ও আমার প্রিয় হাবিব, তোমাকে যেই কোরআনটা দেয়া হয়েছে তুমি কি জানো এই কোরআনের সম্মান কত বেশি? আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, তুমি দেখতে পাহাড় আমার ভয়ে বিনীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ও আমার প্রিয় হাবিব, এই কোরআন সাধারণ কোনো গ্রন্থ না। এই কোরআন যারা মেনে চলবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা শ্রেষ্ঠ কিতাব। এই কোরআন আমি নাজিল করলাম পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আসবে, ওরা সবাই যদি এই কোরআনের ভেতরে একটা ভুল ধরার চেষ্টা করে, তারা সবাই ব্যর্থ হয়ে যাবে। আমার এই কোরআনের ভেতরে ভুল ধরবে, এর মধ্যে সন্দেহ হবে না। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ চলবে না। এই কোরআনের ভেতরে ভুল ধরার কোনো সন্দেহ চলবে না। সম্মানিত হাজেরিন, শুধু তাই নয়, রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। ও পুরা বিশ্বের মানুষ শুনে নাও, এই কোরআনকে আমি নাজিল করেছি শিফা স্বরূপ। এই কোরআন তেলাওয়াত করলে একজন মানুষ সওয়াব পাবে, শুধু এতটুকুর মধ্যেই ক্ষান্ত না। এই কোরআনকে যদি কোনো ব্যক্তি ভালোভাবে আমল করতে পারে, এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে এবং এই কোরআনের প্রতি ভরসা রেখে অসুস্থ মানুষ অসুস্থ রোগীর গায়ে যদি ফু দিতে পারে, তাদেরকে রোগ ভালো করবেন একজন। আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে?